নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত থেকে অবিরাম বর্ষণ এবং এই বর্ষণের ফলে ক্ষতিগ্রস্ত এলাকা বা একাধিক রাজ্যে ধস নামছে, বিভিন্ন জায়গাতে জনজীবন বিপর্যস্ত। দেখাচ্ছি যে ছবি, এক প্রকার তেলিয়ামুড়া, যেখানে অবিরাম বর্ষণে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের গোলাবাড়ি এলাকা, সেখানে মাটির ঘর ধসে পড়েছে। আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন সাধারণ মানুষজন। সাধারণভাবে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আশ্রয় নিয়েছেন বেশ কিছু এলাকায়, যার মধ্যে ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে, তাদেরকে দেখতে আরো একবার ছুটে গেলেন বিধায়ক বিকাশ দেববর্মা। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং যারা এই মুহূর্তে অসহায়, যারা আশ্রয় নিয়েছেন অন্যত্র, তাদের দেখতে বিধায়ক রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার এই পরিদর্শন বলে খবর। মন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে এলাকা পরিদর্শনের পর, তিনি কি জানিয়েছেন শুনুন।
অবিরাম বৃষ্টি, একদম দুদিন ধরে বৃষ্টি, তার জন্য আমাদের ভাইয়ের বাড়ি মধ্যকৃষ্ণপুর, দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে, এখানে গোলাবাড়িতে আমি শুনেছি, কালকে রাত্রে শুনেছি, তার জন্য এখন আমি এসেছি, ওনার বাড়িতে এসে দেখিয়েছি পুরা ফুল ড্যামেজ হয়ে গেছে। আমি ওনার কাগজপত্র নিয়েছি, আমি এসডিএম এর সঙ্গে আমি কথা বলেছি, যা ক্ষতি হয়েছে সরকারিভাবে সব ক্ষতিপূরণ দেওয়া হবে। আপাতত যা আমি প্রথম আমি অল্প টাকা দিয়ে গিয়েছি ওনাকে, আমি দেখব ওনাদের পাশে আছি, আমি সব আমি দেখব, যা ক্ষতি হয়েছে আমি সরকারিভাবে সব দেওয়া হবে।
কালকে কোন সময় ছিল ঘটনা?
আজকে মানে অবিরাম দুদিন ধরে বৃষ্টি হয়েছে, আজকে সকালে পুরা ঘরটা পুরা ড্যামেজ হয়ে গেছে, পুরা ভেঙে চুরমার হয়ে গেছে। ভাগ্যক্রমে ওদের বাচ্চা ছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো ক্রমে বেঁচে গেছে।
মালিকের নাম কি?
মালিকের নাম বাবার নাম।
শঙ্কর পাল। আমার মরণ পাল।
মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পর অসহায়দের সাহায্য সহযোগিতা করা হবে এমনটাই আশ্বাস দিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। কৃষ্ণপুর বিধানসভার গোলাবাড়ি এলাকা, যেখানে একাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বৃষ্টির ফলে, আর সেই সমস্ত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে এমনটাই জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।